সালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি এমন এক জায়গায় অবস্থান করছি। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, ঠিক আত্রাই নদীর মাঝখানে, বাংলাদেশের নাটোর জেলার gurudaspur উপজেলার বিল হরিগাড়ি এবং পাশে হচ্ছে সাপগাড়ি, দুইটা গ্রামের মাঝখানে। এবং আমি এই মুহূর্তে নদীর মাঝখানে অবস্থান করছি। বিশেষ করে পার্শ্ববর্তী বিল হরিগাড়ি গ্রামে এই লোকজনের যেতে হলে আমি নৌকাতে দাঁড়িয়ে আছি, একটু নৌকা দিয়ে যেতে হয় এবং প্রচুর পরিমাণে স্রোত, বর্ষাকাল করে সবসময় এই নদীতে পানি থাকে। এই গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, অনেক শিক্ষিত মার্জিত লোকজন রয়েছে। তারপর এখানে একটা ব্রিজ নেই। এখানে যদি কর্তৃপক্ষ একটু ব্রিজ নির্মাণ করতো খুব দ্রুত, হয়তো গ্রামের উন্নতির ছোঁয়া আরও এগিয়ে যেত। তো দর্শক, চলুন আমরা এই গ্রামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
গ্রামীণ রূপবৈচিত্র্য সর্বদা আমি পছন্দ করি, যে কারণে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের গ্রামগুলো ঘুরিয়ে ঘুরিয়ে নিজে দেখার চেষ্টা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এ থেকে আমাদের দেশপ্রেম, গ্রামপ্রেম বা জন্মভূমির প্রতি যে মায়া, সেটা বেশি বেশি জন্মে যায়। এটি হচ্ছে সাপগাড়ি প্রাথমিক বিদ্যালয়। এই অঞ্চলে একটিমাত্রই বিদ্যালয়, সেটি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। যদি হাই স্কুল বা কলেজে যেতে হয় অনেক দূরে যেতে হয় এবং নদী যে দেখছেন, নদী পার হয়ে যেতে হয় এই গ্রামের ছেলে মেয়েদের। আমি সাধারণত নদীবেষ্টিত গ্রামগুলো বেশি পছন্দ করি। বগুড়ায় বাড়ি হওয়ার কারণে বিশেষ করে বাঙালি এবং যমুনা নদী কেন্দ্রিক অসংখ্য এলাকায় আমি বারবার গিয়েছি, বারবার সেখানকার মানুষের ভাষা বোঝার চেষ্টা করেছি। এমন নয়নাভিরাম দৃশ্য শুধু ছবিতেই দেখা যায়, শুধু কল্পনাতেই দেখা যায়, কিন্তু এই গ্রামে এসে এমন দৃশ্য দেখে বাস্তবেই দেখতে পেরে আমি অভিভূত। গ্রামের লোকজন এভাবে নৌকায় করে সবসময় পারাপার করে থাকে, দিন রাত তাহলে এভাবেই চলতে হয়। ছাত্রছাত্রী সহ শিশু, বৃদ্ধ বৃদ্ধা সবাইকে নৌকায় পার করতে হয়, বিকল্প কোনো ওয়ে নেই। পাশাপাশি প্রাকৃতিক দৃশ্যগুলো সত্যি আমার অনেক ভালো লেগেছে। আমি যেহেতু একজন প্রকৃতিপ্রেমী, সো এমন প্রকৃতি আমি সত্যি মুগ্ধতা ছড়িয়ে দিয়েছে। যদিও গ্রামের এপাশে চলনবিল, মাঝখানে বয়ে গেছে এই আত্রাই নদী।
দর্শক শ্রোতা, আপনার এলাকা বা আপনার এলাকায় যদি এমন নয়নাভিরাম দৃশ্য থাকে, নদীবেষ্টিত গ্রাম, আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ সেই এলাকা দেখার চেষ্টা করব এবং দেশবাসীকে দেখানোর চেষ্টা করব।